একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত IND Tech Zone YouTube চ্যানেলে। বন্ধুরা, Reserve Bank of India, National Payment Corporation of India, সাথে সাথে তাদের রেগুলেট করা প্রাইভেট bank হোক, পাবলিক সেক্টর bank হোক, Payment Bank হোক, এই সমস্ত বিষয়ে আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটাও আপনাদের করা কমেন্টসের উপরে একটা কমেন্টসকে এক্সপ্লেন করা, সাথে সাথে আপনাদেরকে খানিকটা সাবধান রাখা। আপনারা জেনে বা না জেনে অনেক সময় অনেক স্টেপস banking লাইনে নিচ্ছেন, যেটা আপনাকে আপনার ফিনান্সিয়াল ফিউচারকে আনসিকিউর করতে পারে। সেটা imps হতে পারে, সেটা Payment Bank হতে পারে, সেটা ব্যাংকের অনেক ট্রানজ্যাকশন হতে পারে, সেটা upi, ডিএমটি, সেভিংস ব্যাংকের সেটেলমেন্ট, অনেক কিছু আমরা আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করি। বন্ধুরা, আমরা চেষ্টা করছি আপনাদেরকে সচেতন করে আপনারা যাতে ফিনান্সিয়ালি সিকিওর থাকেন সেই চেষ্টা। বন্ধুরা, আপনার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন মোটামুটি উইকিপিডিয়ার থেকে নেওয়া রিজার্ভ bank অফ ইন্ডিয়ার একটা স্ক্রিনশট, যেখানে রিজার্ভ bank অফ ইন্ডিয়া ভারতের একটা সেন্ট্রাল bank এবং সেই bank সমস্ত ব্যাংককে কিন্তু রেগুলেট করে, সেটা প্রাইভেট bank হোক, পাবলিক সেক্টর bank হোক, বা Payment Bank বা কোঅপারেটিভ bank বা গ্রামীণ bank. এখানে আপনার হিস্ট্রিতে দেখতে পাচ্ছেন 1934 সালে রিজার্ভ bank অফ ইন্ডিয়া কিন্তু এস্টাবলিশড হয়েছিল ভারতের ইকোনমি, ভারতের banking সিস্টেমকে সুচারুরূপে চালানোর জন্য। বন্ধুরা, banking সেক্টর আসার পরে সবার প্রথমে পাবলিক সেক্টর ব্যাংকই ছিল, প্রাইভেট ব্যাংকই ছিল, রিসেন্ট Payment Bank এসছে, কোঅপারেটিভ bank, গ্রামীণ bank, আর একদম ব্যাংকের সমস্ত কাজকর্ম চালানোর জন্য bank csp, তারপরে imps CSP. Recent যে সংস্করণ সেটা হচ্ছে প্রায় দেশে প্রধানমন্ত্রী মোদিজি 75টা ডিবিইউ digital banking ইউনিটও ওপেন করেছেন, যেটা অ্যাকচুয়ালি ঠিক আছে, আমরা আলাদা ভিডিও এই নিয়ে আসবো। বন্ধুরা, আমরা যদি পাবলিক সেক্টর ব্যাংকের কথা বলে থাকি, স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন এখন পাবলিক সেক্টর bank মানে হচ্ছে মোটামুটি সরকারি bank, আর যে ব্যাংকের ম্যাক্সিমাম যে স্টেক বা শেয়ার সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে কিন্তু থাকে। বন্ধুরা, এবারে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন প্রাইভেট সেক্টর ব্যাংকের, যেখানে প্রাইভেট সেক্টর bank মানে হচ্ছে RBI এর আন্ডারে থেকে রুলস অ্যান্ড রেগুলেশন মানা, কিন্তু সেখানে সরকারি যে স্টেক বা শেয়ার সেটা কিন্তু অনেক কম থাকবে, পাবলিক বা কোনো কোম্পানি বা ইন্ডিভিজুয়ালের শেয়ার স্টেকটা অনেক বেশি থাকবে, মানে ম্যাক্সিমাম কন্ট্রোলটা কিন্তু প্রাইভেট। এবার payment bank small finance ব্যাংকের থেকেও আর একটা সেক্টর আছে small finance bank, payment bank নিয়ে আজকে কথা। আর Payment Bank RBI এর একটা প্রোডাক্ট যেখানে ক্রেডিট ইস্যু করতে পারবে না, কিন্তু মোটামুটি একটা লিমিটেশনের সাথে 2 লাখ টাকা লিমিটেশনের সাথে ডিপোজিট Payment Bank কিন্তু মোটামুটি banking সেক্টরের সমস্ত কাজই করে। এবারে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, সেটা হচ্ছে কমেন্টসের। দাদা, আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংকের imps রিটেলার আইডি আছে, আমি imps থেকে কাস্টমারদের টাকা উইথড্রল এবং সেন্ড মানি করি, কোনো রকমই সমস্যা হবে কি? আর এয়ারটেল পেমেন্ট ব্যাংকের রিটেলার bank থেকে upi থেকে অ্যাড মানি করি, মানি পাঠাই 2 লাখ মান্থলি প্রায় ডিপোজিট, সেন্ড মানি এইসব করি, সমস্যা হবে কি? স্যার, আমি খুব কম স্যার আমার এজ খুব কম, প্লিজ হেল্প মি, 3 মাস ধরে এই কাজ করছি। তো বন্ধুরা, এর পরের কমেন্টসে এই লিখেছে কমেন্টস করা মানুষটা যে অন্য কোনো BANK ACCOUNT নেই। এখানেই আমাদের আজকে ভিডিওর। বন্ধুরা, পেমেন্ট ব্যাংকের একটা লিমিটেশনস আছে, আমরা স্ক্রিনশট দিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। পেমেন্টস ব্যাংকে 2 লাখ টাকার বেশি আপনি ডিপোজিট করতে পারবেন না মাসে। 2 লাখ টাকার উপরে গেলে জমা নেবে না, বা সুইপ ইন সুইপ আউট ফ্যাসিলিটির মাধ্যমে সেই bank অন্য কোনো ট্র্যাডিশনাল bank, প্রাইভেট হোক বা পাবলিক সেক্টর ব্যাংকের সাথে কিন্তু আপনার পয়সাটা সেখানে ট্রান্সফার করে তার একটা আলাদা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আমরা নিশ্চয়ই সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। তাহলে এই যে ভাইটা অনেক বয়স কম লিখেছে যে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের থেকে সমস্ত লেনদেন করছে, upi থেকে শুরু করে সমস্ত কিছু। বন্ধুরা, এখানে কিন্তু তার ডকুমেন্টস দেওয়া আছে, upi দিয়ে মানি ট্রান্সফার করছে কিনা আমি জানি না, ডিটেলস লেখেনি। যদি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের যে ডিএমসি সিস্টেম আছে সেইখান থেকে যদি পোর্টাল থেকে wallet থেকে ডিএমটি ব্যবসা করে তাহলে খুব একটা অসুবিধার নয়। কিন্তু ট্র্যাডিশনাল ব্যাংকের, ট্র্যাডিশনাল প্রাইভেট বা পাবলিক সেক্টর ব্যাংকের যে অনেক অপশান আছে সেটা কিন্তু একটা payment bank কমপ্লিট করতে পারে না। আর payment bank দিয়ে সমস্ত ট্রানজাকশান অসুবিধা হবে এটা বলবো না, কিন্তু কখনোই ট্র্যাডিশনাল যে প্রাইভেট বা পাবলিক সেক্টর bank আছে তার সাথে payment bank কিন্তু পেরে উঠবে না। আর এই ট্র্যাডিশনাল bank বা পেমেন্ট ব্যাংকের সিএসপিরা কাজ করছে, বিভিন্ন ব্যাংকের সিএসপি নেওয়ার জন্য আপনারা খুব চেষ্টা করছেন। আমি বারবার বলে থাকি সবাই সিএসপি পাবে না, সিএসপি পেলেও আগে যেরকম স্যালারি দিত আমি শুনেছি, তারপরে কমিশন বেশি ছিল, কাজ বেশি ছিল, কম ছিল, এখন কিন্তু অনেকটা টাফ পজিশনে চলে এসছে। অনেকে সিএসপি চালিয়ে পরে সিএসপি ছেড়ে সিএসপি খানিকটা আরও কিছু ডিপার্টমেন্ট আছে যেখানে এই ব্যাংকের সিএসপির মতো কাজের মানুষ পাওয়া যায়।
বন্ধুরা দিয়েছে,
আমি উদাহরণস্বরূপ বলতে পারি, এই স্কুলের প্যারা টিচার আপনারা জানেন, আমাদের পশ্চিমবাংলায় ভলেন্টিয়ার বা সিভিক পুলিশ, আরও কিছু ডিপার্টমেন্ট আছে যেখানে বড় বড় বেতনের মানুষও আছে, সাথে সাথে তাদের কাজগুলো এই সিভিক ভলেন্টিয়ার, এই ব্যাংকের সিএসপির মাধ্যমে বেশি করে করিয়ে নেওয়া উইদাউট স্যালারিতে, এবং টোটাল ম্যাক্সিমাম প্রেশারটা তাদের উপরে। শুধুমাত্র কারণ কি, একটা ইনকামের সোর্স, ইনকামের জায়গা তৈরি করা। ম্যাক্সিমাম কাজ এখন সিভিক পুলিশ দিয়ে করানো হয়, সিভিক ভলেন্টিয়ার দিয়ে করানো হয়, ম্যাক্সিমাম পরিশ্রমটা তারা করে। সিএসপির ক্ষেত্রেও ঠিক তাই। আপনারা জানেন হয়তো 9টার থেকে প্রায় রাত 8টা পর্যন্ত ডিউটি করতে হয়। কোনো ব্যাংকে সিএসপি নিলে অন্য কোনো কাজ করা যাবে না, এরকম রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে। বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতে আপনাদেরকে প্রমোট করা হয়, উৎসাহিত করা হয় এবং প্রেশারও দেওয়া হয়। অনেকে প্রেশার নিয়ে খুশি হয়, সেটা আলাদা কথা। তাহলে sbi লাইফ 50,000 টাকার প্ল্যান বিক্রি করতে সেই প্রেশারটা যদি আপনার উপরে দেওয়া হয় সেটা কতটা খুশির ভাবার বিষয় আছে। তবুও বলবো বন্ধুরা, banking অনেক বড় সেক্টর, কাজ করুন, bank csp পেলে ভালো, না হলেও কিন্তু রিচার্জ থেকে bill payment, insurance, loan, UPI cash withdrawal আসছে, বিভিন্ন সার্ভিস সিটিজেনদের দিয়ে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারেন। আমি আবার বলব, Payment Bank দিয়ে সমস্ত ট্রানজাকশান করবেন না, ওটাও কিন্তু ট্র্যাক হয়, কারণ প্যান কার্ড, আধার কার্ড কিন্তু ওখানেও দেওয়া আছে। ট্র্যাডিশনাল ব্যাংকে, যেমন আমার ক্ষেত্রে Central Bank of India, Punjab National Bank, Bandhan Bank, আমার পেমেন্ট ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই। সেটা আপনারা দেখতে পাচ্ছেন পাবলিক সেক্টর bank, এগুলো মোটামুটি 12টা, এগুলো দেখছেন। এবার দেখতে পাচ্ছেন স্ক্রিনশটে private sector bank, payment bank. এখন তো পেমেন্ট ব্যাংকের মধ্যে ব্যান রয়েছে পেটিএম পেমেন্ট ব্যাংকেরও। Public sector bank, private bank, payment bank, small finance bank, ব্যাংকের CSP, AEPS CSP, DBU digital banking unit, সবার সবার জায়গায় নিজের মতো করে ব্যবসা করে চলেছে। আপনারাও একজন এন্টিটি হিসাবে যে কোনো banking সেক্টরে যদি কাজ করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু ইন্ডিভিজুয়াল হিসাবে সমস্ত ট্রানজ্যাকশান পেমেন্ট ব্যাংকে করবেন না। ট্র্যাডিশনাল প্রাইভেট বা পাবলিক সেক্টর ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকা উচিত এবং যদি আপনি 18 বছর পূর্ণ হয়ে থাকে, banking য়ের ট্রানজ্যাকশান করছেন, সিএসপি চালাচ্ছেন বা AEPS CSP চালাচ্ছেন, আপনার কিন্তু অবশ্যই আইটিআর ফাইল করা উচিত। বন্ধুরা, অনেক কোম্পানি আমি জানি, AEPS company, ভালো ভালো কোম্পানি পেমেন্ট ব্যাংককে সেটেলমেন্ট bank হিসাবে অ্যাড করতে দেয় না। আর অ্যাকচুয়ালি Payment Bank সেটেলমেন্টের জন্য নয়। কেন? কারণ সেটেলমেন্টটা আপনারা কেন নেন? ক্যাশ উইথড্রলের জন্য। পেমেন্ট ব্যাংকের ফিজিক্যাল ব্রাঞ্চ নেই বললেই চলে। তাহলে পেমেন্ট ব্যাংকে সেটেলমেন্ট নিয়ে মনে হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট RBI rules and regulation মানছেন না। ফিজিক্যাল bank আছে, ব্রাঞ্চ আছে, এটিএম আছে, সেরকম ব্যাংকেই অ্যাকাউন্ট ওপেন করে অবশ্যই কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট নয়, সেটেলমেন্ট অ্যাকাউন্টে অ্যাড করুন। সেখানে সেটেলমেন্ট নিন, ক্যাশ উইথড্রল করুন, কাস্টমারকে দিয়ে দিন। আমি আবার বলবো, ব্যবসাতে এমন একটা কাস্টমার বেস রাখুন যেখানে ক্যাশ নিয়ে কিছু কাস্টমার আসবে আর ক্যাশ নিতে কিছু কাস্টমার আসবে। ক্যাশ নিতে যারা আসবে তারা imps থেকে উইথড্রল করে নিন, আর ক্যাশ নিয়ে যারা আসবে ওই imps এর উইথড্রল পয়সা wallet থেকে সেই সার্ভিসগুলো দিয়ে দিন। যতটা সম্ভব পারুন সেটেলমেন্টে না নেওয়া। সেটেলমেন্ট নিলেই কিন্তু আপনার পয়সাটা ব্যাংকে হিট করে, আর যত বড় অ্যামাউন্ট হবে আপনার আইটিআর ফাইল তত সুন্দর করেই কিন্তু করতে হবে। Payment Bank অবশ্যই RBI মানুষের সুবিধার জন্য, আপনাদের সুবিধার জন্যই এনেছে, কিন্তু তার একটা লিমিটেশনস আছে। সেই লিমিটেশনসের মধ্যে থেকে অবশ্যই সেই সমস্ত সুযোগ সুবিধা নিন। সেই পেমেন্ট ব্যাংকগুলো যদি অতিরিক্ত সুবিধা দিতে গিয়ে আজকের এই পেটিএমের মতো সমস্যা হয়, লাইসেন্স ব্যান করে দেওয়ার মতো পরিস্থিতি আসে, তাহলে সেরকম সুযোগ সুবিধা দিলেও নেবেন না। যেমন imps এর ক্ষেত্রে বলি, বিভিন্ন কোম্পানি কমিশন বেশির লোভ, চার্জেস কম, তার লোভ দিয়ে আপনাদেরকে আপনাদের wallet এর পয়সা ব্লক করার জন্য আপনাদেরকে লোভান্বিত করে রাখে। এর থেকে বাঁচতে হবে। আর ভালো করে সুস্থভাবে সচেতনভাবে কাজ করতে চাইলে আমাদের ind tech zone YouTube চ্যানেলটাকে সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশানে ঘন্টি বাটনটা প্রেস করতে হবে, যাতে এই ধরনের আপনাদের সচেতনতামূলক যে ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পান বা আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে জুড়ে থাকুন।